গ্রামে প্রকৃতির সাথে ভিডিও করতে সবসময় ভালো লাগে। সবুজ প্রকৃতি এবং সোনালি একটা রৌদ্র উজ্জ্বল দিন, তো দেখতেও ভালো লাগতেছে। আর আপনাদেরকে দেখাতে চাচ্ছি চারপাশে সবুজ প্রকৃতি, সবুজের মাঝে ছড়িয়ে থাকা আমাদের কিছু বৈচিত্র্যময় চারপাশটা এত বেশি সবুজ আর এত সুন্দর দৃশ্য, আসলে এটা মনোমুগ্ধকর এবং ভালো লাগার। আপনি খেয়াল করবেন বাচ্চারা খেলাধুলা করতেছে, খোলা মাঠ, দারুণ একটা পরিবেশ, ওরা মাছ ধরতেছে ডোবার ভিতরে। এই সিনারিগুলা, এই সিচুয়েশনগুলা যতক্ষণ পর্যন্ত আপনি নিজের চোখে দেখবেন ততক্ষণ পর্যন্তই আপনার ভালো লাগবে। এটা রিয়েলাইজ করতে গেলে আপনার এই প্রকৃতির সাথে মিশে যেতে সৌন্দর্য খুবই দরকার। বিশেষ করে আমাদের বাংলাদেশের সবুজ প্রকৃতি, চারপাশটা সুন্দর নিরিবিলি পরিবেশ এবং ঝিরিঝিরি বাতাস, এই পরিবেশগুলো সচরাচর আমরা আসলে পাই না শহর জীবনে। তাই সবসময় চেষ্টা করবেন সুযোগ হলেই গ্রামের সুন্দর সবুজ প্রকৃতির মাঝে নিজেকে একটু বিলিয়ে দিতে। গ্রামীণ পরিবেশগুলো দৃষ্টিনন্দন হয়, দেখার মতো। আর সূর্য আলোটা পড়ার পরে এই সবুজ গাছপালাগুলো এতটা সুন্দর সেজে উঠেছে, আপনার দেখলে অনেক বেশি ভালো লাগবে একান্তই। আসলেই আপনি একটু খেয়াল করে দেখবেন ভিডিওটা, গাছগুলোকে দেখতে কতটা সুন্দর লাগতেছিল, একবারে কোলাহলমুক্ত চমৎকার পরিবেশ। আমি তো আপনাদের সাথে আছি, সবুজ প্রকৃতি দেখানোর দায়িত্ব নিয়েছি যখন, যেখানেই সুন্দর সবুজ এবং নিরিবিলি পরিবেশ পাবো সেখানেই ভিডিও করব এবং নিয়মিত আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের বৈচিত্র্যময় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের সৌন্দর্য। এর আগেও এই কাজটা আমি করেছি আপনাদের জন্য, এখনও প্রতিনিয়ত এটাই করব। তবে আপনাদের কিছু ভালোবাসাও প্রয়োজন, আর আমরা যখন এই কাজটা করতেছি তখন কিছু ভালোবাসা না পেলে আমাদেরকে সামনে অনুপ্রেরণা যোগাতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তাই আশা করি সবাই সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন এবং আপনার মূল্যবান মতামতটা জানিয়ে
আপনার কাছে অনুরোধ থাকলো, ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনি সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন। আপনার কমেন্টসটা আপনার পাওয়ার, এটা আপনি ভুলে যাবেন না ফেসবুকে যদি আপনি অ্যাক্টিভলি কাজ করেন। তো সবুজ প্রকৃতির পাশাপাশি আপনাদের কিছু বিষয়ও তুলে ধরলাম। সব সময় গঠনমূলক কমেন্টস করবেন ভিডিও দেখার পরে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনার ভিডিও ফর ইউতে তখনই যাবে যতক্ষণ পর্যন্ত আপনার এঙ্গেজমেন্ট না বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য যেটা করতে হবে,